মুর্শিদাবাদের সুতিতে গ্রেফতার বাংলাদেশি যুবক। গতরাতে ছাবঘাটি এলাকা থেকে গ্রেফতার করা হয় ওই যুবককে। রাতে ওই এলাকায় সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছিল মোহাম্মদ মেহেদি নামে ওই যুবক। পুলিশ জানিয়েছে, ধৃত যুবক Bangladesh এর চাঁপাই নবাবগঞ্জ জেলার বাসিন্দা। কিন্তু কবে কিভাবে তিনি ভারতে ঢুকেছিলেন তা তাকে জিজ্ঞাসাবাদ করে জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। জঙ্গিপুর মহকুমা আদালতে ধৃত বাংলাদেশিকে তোলা হয়। এবার ভারতকে পরমাণু বোমার হুঁশিয়ারি দিল Bangladesh. Bangladesh এর অবসরপ্রাপ্ত সেনাকর্তা ও লিবারাল ডেমোক্রেটিক পার্টির চেয়ারম্যান অলি আহমেদ এই হুঁশিয়ারি দিয়েছেন। কি বলেছেন দেখুন।
Bangladesh এর বিরুদ্ধে অবস্থান গ্রহণ করেন না। আপনাদের অনেকগুলি দেশের অর্থনীতি নির্ভর করে Bangladesh এর উপরে। Bangladesh এর সাথে পাঙ্গা নিলে এটা খুব কস্টলি হবে। আমি কয়েকটা মিটিংয়ে বলেছি, অ্যাটম বোমার ভয় দেখাইয়েন না, নিউক্লিয়ারের ভয় দেখাইয়েন না। আমাদের অনেক বন্ধু রাষ্ট্র আছে যাদের কাছে নিউক্লিয়ার বোম আছে এবং তারা দিতে রাজি আছে। সুতরাং আপনি ব্যবহার করবেন, আমরা এখানে কলা চষবো, এটা হবে না। এখান থেকেও নিউক্লিয়ার বোম লঞ্চ করা হবে। টিট ফর ট্যাট। বন্ধুত্ব চান বন্ধুত্ব, শত্রুতা চান শত্রুতা।
দেখুন, Bangladesh এর তরফে এই রকম হুঁশিয়ারি এই প্রথম নয়। ধারাবাহিকভাবে ভারতের উদ্দেশ্যে হুঁশিয়ারি দিয়ে এসেছেন Bangladesh এর এই কট্টরপন্থী নেতারা। কখনো এই পরমাণু বোমার হুঁশিয়ারি, আবার কখনো চার দিনে কলকাতা দখলের হুঁশিয়ারি। কলকাতায় আসা Bangladesh এর মুক্তিযোদ্ধারা অবশ্য এইসব হুঁশিয়ারিকে পাত্তাই দিচ্ছেন না। কি বলছেন তারা একবার দেখুন।
একটা সোসাইটিতে কিছু থাকে পাগল আর কিছু থাকে ছাগল। আপনারা তো বাঙালি বুঝতেছেন তো পাগল ছাগলে কি করতেছে এটা নিয়ে মাথা ঘামায়েন না। Mainstream Bangladesh and mainstream India, they are friendly, they want friendship.
Kolkata দখল করে নেবে।
আমরা তো এক বাংলাই ছিলাম, ইংরেজরা ডিভাইড করে দিয়েছে। তো কেউ যদি পাগলের মতন বলে যে কলকাতা দখল করে নেব, তো his a mad.
Kolkata দখলের কথা বলা হচ্ছে ওখানে।
এগুলি বোগাস, এগুলি বোগাস। কেউ কেউ চিটাগং দখলের কথা বলেছে। I don't believe that somebody has said that.
Chinmoy Krishna Das.
Bangladesh এর এই হুমকি হুঁশিয়ারি নিয়ে ব্রিগেডিয়ার দেবাশিস দাস তিনি কি বলছেন দেখব।
কখনো ছাত্র নেতা, কখনো অবসরপ্রাপ্ত সেনাকর্মী, কখনো বিএনপির লিডাররা, এদেরকে দিয়ে ভারতকে এই সমস্ত বলানো হচ্ছে, উস্কানি দেওয়া হচ্ছে। এদের যে আমার আমি যেটুকুনি জানি, এদের যেটা স্ট্র্যাটেজি যে কোনো রকম ভাবে যদি ভারত মিলিটারিলি রিয়্যাক্ট করে তাহলে তারা একটু সহানুভূতি পাবে। ভারতের ম্যাচুরিটি হচ্ছে যে ভারতবর্ষ সর্বোচ্চ লেভেলে কোনো রকম রিয়্যাক্ট করছে না। ভারত ভারতবর্ষ এদেরকে মানে সত্যিই পাগলের প্রলাপ যেটা বলা হচ্ছে ওটাই সত্যি কথা।